Lakshadweep হয়তো ভারতের অংশই হতো না, হয়তো হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীরেও যেতে হতো ভিসা নিয়ে, যদি না থাকতো একজন মানুষ, Sardar Vallabhbhai Patel. 1947 সালে স্বাধীনতার পর ভারত ভেঙেছিল টুকরো টুকরো, 562টি দেশি রাজ্য। কেউ চেয়েছিল স্বাধীনভাবে থাকতে, আবার কেউ চেয়েছিল পাকিস্তানে যোগ দিতে। কিন্তু তখন প্যাটেল নিজের কূটনীতি, শক্তিশালী নেতৃত্ব, অদম্য সাহস নিয়ে প্রতিটি রাজ্যকে ভারতের সঙ্গে যুক্ত করেন। হায়দ্রাবাদের নবাব রাজি হননি, তখন চালানো হয় অপারেশন পোলো। মাত্র 5 দিনে হায়দ্রাবাদ হয়ে যায় ভারতেরই অংশ। আর যখন লক্ষদ্বীপে পাকিস্তান পতাকা তুলতে চেয়েছিল, ভারতীয় নৌবাহিনী দ্রুত পৌঁছে যায়, আর দ্বীপটি আজও গর্বের সঙ্গে ভারতেরই অংশ। তিনি শুধু রাজ্যগুলোকে যুক্ত করেননি, তিনি এক জাতিকে আত্মার সঙ্গে বেঁধেছেন। এই কারণেই তাকে বলা হয় ভারতের লৌহ মানব। Remember, unity is India's greatest strength. Thank you.